নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। বন্ধুরা, আজকে পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, রান্নার কোনো চাপ নেই। আজকে আমরা ছাতু খাবো। ছাতু খাবে না বাবা? আজকে ছাতু খাবো। মেয়ে বলেছে ছাতু খাবে আজকে। আমাদের তো এবার আম ছাতু দেওয়া হয়নি চৈত্র মাসে, কারণ দেওয়া যাবে না। তো সেটা খুব মেয়ে ভালোবাসে খেতে, ওই যেটা ঠাকুরকে দেই। তো ও বললো, মাম্মা আজ এখন তো মঙ্গলবার, আমরা পোস্ত করছি, মানে সে পুজো দিচ্ছি না, কিন্তু গায়ে উপোসটা করছি। তো সেই কারণে বললো দুপুরে আজকে তুমি আম ছাতুই করো। ওই পাকা আম না, তাই বলে ওই কাঁচা করলি, আম করলিটা যেটা দেই আমরা ঠাকুরকে, সেইভাবেই মাখবো। দুপুরে আম ছাতু খাবো, আর রাত্রে দেখি কিছু একটা বানিয়ে নেবো। আজকে তো ভাত টাত খাওয়া নেই, তো রান্নার কোনো চাপও নেই।
কি বললে, রাত্রে ফুচকা বানাবে?
না না, যা হয় কিছু একটা বানাবো বললাম। তুমি ফুচকারই স্বপ্ন দেখো শুধু, মেয়ে ফুচকা ফুচকা খালি ফুচকারই স্বপ্ন। আর আজকেও প্রতিদিনই চাদর কাচি আমি, দেখতেই পাচ্ছেন চাদর তুলে দিয়েছি। সকালের দিকে দেখতে উঠিয়ে দেই, আর এই বিকেলে দুপুরের দিকে পাতবো কেচে। পাতি চাদরটা মনে মানে একটু বসে ভাত টাত খেলে পরেই কেচে দিই। আর আজকে মঙ্গলবার, মনটা কেমন খুঁতখুত করে, সেই জন্য একটু জল কাচা করে নেই। মেলেছি, শুকিয়ে গেছে, পেতে দেবো। তো যাই হোক, অনেক কথাই বললাম বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন ব্লগটি এখান থেকে শুরু করলাম, দেখতে থাকুন। যে এত বড় বাটিতে নিয়েছি বন্ধুরা, মেয়েকে ছোট বাটিতে দিয়েছি আর আমি বড় বাটিতে নিয়েছি। আসলে তা না, এটা বড় বাটিতে মাখলাম তো, আমি আর কত বড় বাটি নেই, কটা বাটি এঁঠো করবো, আমি এটাতেই নিয়ে নিলাম আর ও ওটাতে নিলে। এই যে ছাতু, জবের ছাতু, এটা আমরা তো জবের ছাতু দেই। জবের ছাতু ওই ছোট ছোট আমগুলো যে হয়, ওই আমগুলো মানে কুচি করে কেটে গুড় দিয়ে মেখে ঠাকুরকে দেই, যেভাবে ঠাকুরকে দেই।
গরম কেন মা?
আরে জলটা একটু গরম ছিল, যেভাবে ঠাকুরকে দেই সেভাবেই নিয়ে নিয়েছি একদম। আজকে দুপুরে আম ছাতু খাবো, রাত্রে সুজির খিচুড়ি বানাবো
উম, উম, হুম, হুম, না, ওটা কাউনের নুনে ঝরঝরা।
বা ঝাল সুজি, কাউনের ঝরঝরা, ঝরঝরা বুনে খিচুড়ি, দেখি কি বানাই।
হুম উম, উম,
আচ্ছা বানাবো, ঠিক আছে, রাত্রে বুনে বানাবো বন্ধুরা।
হুম।
তো দেখতে থাকুন বন্ধুরা।
কি করো ওটা?
চিৎকার করছিস কেন? এ বন্ধুরা, এইমাত্র ঘুম থেকে উঠলাম, বসে আছে। বাবা, মেয়ে একদম আমাকে সারাক্ষণ বকছে, খুব চিৎকার করছো আমার উপরে তুমি। এইমাত্র ঘুম থেকে উঠলাম, খিদে পেয়েছে বলছে। খিদে পেয়েছে রিশু? খিদে পেয়েছে?
কি?
খিদে পেয়েছে?
হ্যাঁ।
দুপুরে তো ছাতু খাইয়েছি, বিকেলে তো কিছু দিতে হবে। বন্ধুরা, ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়েছিলাম, বেশি ঘুমাইনি। ফোন দেখতে দেখতে চোখটা লেগে এসেছিল। চা খাবো একটু, ছাদে কাপড় আছে তুলে নিয়ে আসি।
ও আচ্ছা।
বাইরেটা একটু দেখাই। আর এই যে বসে আছি জানলার ধারে, দেখতে থাকুন বন্ধুরা। কিরে কথা বল, এখন চুপে গেলি কেন? তো বন্ধুরা, মেয়ের এখন অর্ডার হয়েছে, সে প্যাটিস বা কিছু একটু খেতে চাই। আজকে তো নিরামিষ, মঙ্গলবার, আর ভাত খাইনি, ভাত তো খাওয়া যাবে না, চালের জিনিস খাওয়া যাবে না। রাত্রে তো পিৎজা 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 খাবে।
পিৎজা খাবো, পিৎজা।
দেখুন পিৎজা আনা যাবে না এখন, দেখি সামনে বেকারিটাতে কি পাওয়া যায় নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে পাওয়া যায় বিক্রিতে।
পিৎজা পাওয়া পিৎজা পাওয়া যায়
ছোট্ট
তো দেখি পাওয়া যায় কি, দাম টামে হলে পরে, পয়সায় হলে পরে নেব, পয়সায় যা হবে নেব। তো এখন আমি নিতে চললাম।
পঞ্চাশ টাকার বেশি যাতে খরচ না হয়, পঞ্চাশ টাকা।
বাবা, আমার মেয়েটা তো লক্ষ্মী। নিতে যাচ্ছি, এখনকার মতো একটু খাওয়াই, এখন অনেক কাউন্ট করবো ভীষণ।
রাতে রাতে কাউনের ঝড় ঝোড়া খিচুড়ি, ঝরঝরা না, ঝরঝরা না, ঝড় ঝোড়া, ঝড় ঝোড়া, ঝড় ঝোড়া।
ওর ওটা খুব প্রিয়, ঝড় ঝড়, যেটা ঝড় ঝড় করে পড়ে। তো বন্ধুরা দেখতে থাকুন, এখন আমি যাচ্ছি বিক্রিতে মেয়ের জন্য। আমার মেয়ের মেয়ের করবো না, আমিও খাবো, শুধু মেয়ে মেয়ে বললে হবে না, আমিও খাবো। তো আমার জন্যও যাচ্ছি, মেয়ের জন্যও যাচ্ছি, অবশ্যই মেয়ের বলার ইয়েতেই যাচ্ছি। বিছানা চাদর এখনও পাতা হয়নি, উনি উঠেননি এখনও। বললাম এই যে চাদর নিয়ে এসে রেখেছি কেচে, এই যে দেখুন, হয়তো বলবেন পাতিনি, কেচে শুকিয়ে সুন্দর করে নিয়ে এসে রেখেছি। উঠছেন না, মহারানীকে বলছি ওট ওট ওট, একটু পেতে নেই, না উঠছে না, ওর পড়া ইয়ে হচ্ছে। তো যাই হোক, আমি এখন যাচ্ছি, দেখতে থাকুন।
যে নিয়ে নিলাম মেয়ের খাবার, দেখতে চলে এসেছি, এবার বাড়ি যাবো। বেশ করো কি এনেছি।
পেস্ট্রি গরম তো।
পেস্ট্রি, পেস্ট্রি গরম হয়?
পেস্ট্রি বলছি, আরে প্যাট, আরে হ্যাঁ সরি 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 সরি, পাগল হয়ে গেছি আমি, সরি। মানে হটডগ টাইপসের কিছু, বার্গার বার্গার টার্গার,
দেখুন বন্ধুরা, বার্গারের অনেক দাম, বার্গার অত নিতে পারলাম না। এটা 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 হ্যাঁ এটা থাক, বিস্কিট নিলাম, এটা কফি দিয়ে খাওয়ার জন্য।
biscuit, hot dog, hot dog hot dog, Italian bread.
hot dog নেই, Hot dog না, খোলো দেখতে পাবে। ইটালিয়ান ব্রেড ছিল, পছন্দ না সেটাই বলো।
হ্যাঁ
আর এমনভাবে দেখছো প্যাটিস ছিল না, আর ভাবলাম পানির রোল নেব, পানির রোলটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এদের এখানে প্যাটিস পাওয়া যায় না। যে ইয়ে আনো, প্লেট আনো, তুমি কিসে খাবে?
কি দেখাও একটু বন্ধুদের। এই যে বন্ধুরা, this is for you.
This is for me.
Yeah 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 yeah.
Thank you. খাই তোমার, তুমি আসো, তুমি এসো,
এখন হুম আসছি, তুমি খাও, আমি আসছি।
এটাতেই খেয়ে নাও।
ওটাতেই খেয়ে নাও, আর এক্সট্রা কিছু করতে হবে না। পানিরের আইটেম ভাল লাগে খেতে উপোস করে।
হ্যাঁ,
আর এই এই দোকানটা, বেকারিটা এত সুবিধে হয়েছে আমাদের বাড়ির কাছে বন্ধুরা, মানে সমস্ত কিছু ভেজ, মানে একদম পিওর ভেজ যাকে বলে। ওরা মানে অনিয়ন অনিয়নও ইউজ করে না, এটা একটা সুবিধে। আর আমরা এই যে মঙ্গলবার করলে পরে না অনেক কিছুতে চালের গুড় থাকে, চিজে ভরা, সেই জন্যই নিলাম।
ওয়াও, চিজ।
চিজ আছে, পানির আছে। এখন একটু ফাস্টফুড খেয়ে নেই কয়দিন, তারপর একদম পুরো ফুল স্টিক ডায়েট হবে মেয়ের, জিম শুরু হবে। তো দুই একদিন এখন খাওয়া হবে এরম। আর চালের গুঁড়ো এটাতে দেওয়া নেই। বন্ধুরা আপাততর মতো একটু স্কিপ করছি ভিডিওটা, অবশ্যই দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এখনকার মতো অ্যাপারেন্টলি ভিডিওটা একটু স্কিপ করে রাখছি। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমরা খাবো, কি মজা। বন্ধুরা আপনাদের বলেছিলাম রাত্রে কাউনের খিচুড়ি করব। আজকে তো লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স তিন তিন সময় আপনাদের সাথে দেখা করলাম। তো চলুন, ডিনার আমার হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিই। কাউনের খিচুড়ি করেছি আর আলুর তরকারি আর পাঁপড় ভাজা। রাত্রে ডিনারেও আপনাদের সাথে দেখা করছি বন্ধুরা, আপনাদের একটু দেখিয়ে দিই। বন্ধুরা এখানে আছে এই যে কাউনের খিচুড়ি, প্রেশারেই করেছি একদম মেয়ে যেমন বলেছিল ঝরঝরা, ঝরঝরা মানে একদম ঝরঝরা যাকে বলে।
আর এখানে আছে আলুর তরকারি। আলুর তরকারিটা একটু বড় বড় করেই কেটেছি, আলুগুলো একটু বড় বড় করে কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে, কোনো মশলাপাতি কিছু দেইনি বন্ধুরা, কালো জিরা ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে আর লঙ্কা চিড়ে, কাঁচা লঙ্কা চিড়ে করেছি। আর এখানে আছে পাঁপড় ভাজা। এবার আমরা খাবো। এবার আমি আর মেয়ে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখুন, আরও আছে ডিনার খাওয়ার সময় আপনাদের সাথে দেখা করব। আজকে লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স সব কিছুতেই দেখা করলাম, ব্লগটি পুরো দেখুন। এই যে বন্ধুরা খাবার বেড়ে নিয়ে চলে এসেছি, মা মেয়ের একসাথে, মেয়েকে খাওয়াবো আমি খাবো। আলুর তরকারি, পাঁপড় ভাজা, কাউনের খিচুড়ি, একদম ঝরঝরা, যে যেই যেমনটা মেয়ে চেয়েছিল ঠিক সেরম করেছি। তো আজকে তো তিন টাইম দেখা করলাম বন্ধুরা, লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স সব কিছুতেই দেখা করলাম। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আজকের মতো টাটা।